Hello guys, welcome back to my channel. তো ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমরা অনেকদিন বেড়াতে যাওয়া হয় না, তাই বেড়াতে যাচ্ছি। বাগানে ছেলেপেলে আজকে কিরিচ বানাচ্ছে, তাই মনে হলো যে আমরা একটু যাই, কিরিচটাকে দেখে আসি। তো আমরা একটু যাব বাগানের ভিতরে, ছেলেপেলে কাজ করছে, একটু দেখে আসি কিরিচটা কিরম হচ্ছে। হেবি সুন্দর করে দুরমুশ করা হচ্ছে কিরিচটা, দেখাই যাচ্ছে। তো সবাই কিরিচ বানাচ্ছে। তো আমাদের এই দিক এইদিকে ফাঁকা মাঠ না থাকার কারণে এরা সবাই বাগানের ভিতর খেলে। তো কিরিচটা নষ্ট হয়ে যাওয়ার কারণে সবাই মিলে একসাথে মিলে কিরিচ বানাচ্ছে। কিরিচটি অনেক সুন্দর হয়েছে দেখা যাচ্ছে। তো এদিকে চারিদিকে আম বাগান। তো ভিউয়ার্স, আজকের ব্লগটি এই পর্যন্ত। যদি ব্লগটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।